আপনারা জানেন, এই নির্বাচনের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান তৃণমূলকে যে মূল্যায়ন করেছে, সম্মানিত করেছে, সেটার ফল আজকে আপনারা দেখছেন।
খুবই খুশি, সবাই খুবই আনন্দ উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে যাকে তাদের পছন্দ। এতে আমরা সবাই, হ্যাঁ, এতে আমরা সবাই খুবই খুশি। ধন্যবাদ।
ঐক্যবদ্ধভাবে তার বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। এবং আমাদের নেতা তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য আমরা রামগঞ্জের থেকে একজন যোগ্য প্রতিনিধি পাঠাবো ইনশাআল্লাহ।
ধানের শীষকে বিজয়ী করতে হবে। ধানের শীষকে বিজয়ী করতে হলে আগামী নির্বাচনকে আগামী নির্বাচনকে স্বয়ংসম্পূর্ণ করতে হলে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এদেশের মসনদে বসাতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আপনারা বিগত 3 মাস যাবৎ আমাকে যথেষ্ট সহযোগিতা করে আসছেন, যার ফলশ্রুতিতে আজকে ভালো একটা সুষ্ঠুভাবে এবং আমরা নির্বাচনটা সম্পন্ন করতে।
আজকে থেকে এই ইউনিয়নে আর নতুন কোনো মার্কা নাই, আনারস নাই, ছাতা নাই, বই নাই, কোনো কিছুই নাই। এখন থেকে একটি মার্কা, সেটা হলো ধানের শীষ মার্কা।
রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের আজকের ইউনিয়নের প্রতিনিধি নির্বাচন শেষে নির্বাচনী ফলাফল গ্রহণ অনুষ্ঠানে আমাদের মাঝে অসংখ্য নেতৃবৃন্দ। ভোলাকোট ইউনিয়ন আয়তনের দিক থেকেও অনেক বড়। জাতীয় সংসদের ভোট বলেন, নির্বাচনেও আপনাদের অনেক ভোট। আপনাদের সমস্ত মেরুকরণের পরেও আপনাদের এই ইউনিয়নে বিগত দিনে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ঘোষিত ফ্যাসিবাদ বিরোধী সমস্ত আন্দোলন সংগ্রামে আপনারা যথেষ্ট দৃঢ়তার সহিত।
ইউনিয়নের সকল কাউন্সিলর এবং ভোটারদের প্রতি আমার শ্রদ্ধাযুক্ত সালাম রইল। সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো, আমি অতীতে আমার চরিত্র সম্বন্ধে তাদের সকলের এই অত্র ইউনিয়নের ভোটার দলবলের সবার অবগতি আছে। আমার ইউনিয়নে কোনো করাপশন না করতে আমি দিব না কাউরে। আইনশৃঙ্খলা ইনশাল্লাহ ভালো রাখার জন্য দল বল নির্বিশেষে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব।
প্রতিনিধি নির্বাচনে আমি ফুটবল প্রতীক নিয়ে জয়যুক্ত হয়েছি। এটা আসলে আমার জনগণের ভালোবাসা একমাত্র এটা হয়েছে। এই ইউনিয়নের জনগণবাসী আমাদেরকে যে এত ভালোবাসে, এটা ফুটবল প্রতীক নিয়ে প্রতিযোগিতার ভোটের মাধ্যমে সেটা প্রমাণ হয়েছে।
আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছে নেতাকর্মী, আমার সকলে ভোট দিছে, আমাদের কোনো প্রতিহিংসা নাই। প্রত্যেক কাউন্সিলর, প্রত্যেকটা বিএনপি নেতা করে আমাদের জন্য শ্রমগান দিছে, প্রার্থী সহ সকলের প্রতি আমার সতর্ক সালাম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, অত্র ৯ নম্বর ওয়ার্ড বিএনপির, আমি বিএনপির পক্ষ থেকে বলতেছি, সবাই যেন আমাকে মাফ করে দেয়। আমি ভোট করছি, আপনারা আমার জন্য কষ্ট করছেন। আপনাদেরকে আমি বলবো, আপনারা হয়তো আমার কথা শুনতে এখন হয়তো ভালো লাগে, আমি এমন একজন লোক, হয়তো আমি আপনাদেরকে বলবো, যারা যদি আমার সাথে আর কোনোদিন সাক্ষাৎকার নিতে আসেন, শক্ত হয়ে আইয়েন। কারণ আমি এনার চেয়ারম্যান ছিলাম, এই ইউনিয়নের সভাপতি ছিলাম, একবার না কয়েকবার ছাত্র দলের কনভেনার ছিলাম। আমি বলবো, আমি যেহেতু সভাপতি ছিলাম, বিএনপি সভাপতি ছিলাম, চেয়ারম্যান বানাইছে ইউনিয়নবাসী। আমি কখনো কোনোদিন, এখানে বহু জনগণ আছে সাক্ষী, আল্লাহ সাক্ষী আর জনতা সাক্ষী, আমি এক কাপ চাও খাই নাই। আমি তাই এবারে ঘুষ দুর্নীতি এটা প্রথম বদ্ধ, বিচার বাণিজ্য, থানার দালালি, বাটপারি, মাদক ব্যবসায়ী, চান্দাবাজ, এই ব্যাপারে কঠিন ভূমিকা নেওয়ার জন্য আপনারা আসবেন, তদন্ত করবেন যে এক টন মাল আইছে, এই মাল সুষ্ঠুভাবে বন্টন হয় কিনা সেটা তদন্ত করবেন। চোর ডাকাত সন্ত্রাসীর বিরুদ্ধে কঠিন রিপোর্ট করবেন, একের পর এক কমন নয়। অর্থাৎ আজকে আমি শুধু আপনি আমার দৃষ্টি ইউনিয়ন থেকে বলবো না, আপনার যে ইউনিয়ন আজকে সে না, আমরা যদি এই শিক্ষা দিই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা মাদক মুক্ত করতে হবে, ঘুষ দুর্নীতি মুক্ত করতে হবে। আজকে আমরা ভিক্ষুকালে 1 টাকা দিতে পারি না, আমাকে 500 টাকা ঘুষ দিতে হয়। আর জিনাকুর রহমান, এই কথাটা মাথা রেখে আমি আবার বক্তব্য শেষ এই কামাল, এদিকে আয়, এদিকে আয়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পুরা ৯ নম্বর ভোলাকোট ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
বিএনপিকে।
আমার বিভিন্ন নেতাকর্মী সর্বস্তরের সবাই আমাকে ভোট দিয়েছে, কষ্ট করেছে, প্রত্যেকের অবদান যেটা আমি ইয়ে করতে পারবো না, শোধ করতে পারবো না, ঋণ শোধ করতে পারবো না। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি যা নির্বাচন আগে যা ওয়াদা করেছিলাম সেই ওয়াদা করে যেন পূরণ করতে পারি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।